রথযাত্রার সন্ধিক্ষণে s নামের ব্যক্তিদের আগামীকাল থেকে ভাগ্যের চাকা খুলতে চলেছে। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ শুক্রবার জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা। ঠিক পরের সপ্তাহে শনিবার উল্টো রথযাত্রা। এই যে সময়কালটা, তার মধ্যে s নামের ব্যক্তিদের জীবনে আসতে চলেছে তিনটি সুখবর, যার জন্য এনারা বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন। এই মাঝের ৮টা দিন তাদের কেমন কাটবে বলা যেতে পারে আগামীকাল থেকে s নামের ব্যক্তিদের দিনটা কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে তাদের ভাগ্য তাদের সঙ্গ দেবে এবং কোন দিকে কিভাবে জীবনের পরিবর্তন আসবে, সমস্ত কিছু বিষয়েই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। s নামের ব্যক্তিরা সংখ্যাতত্ত্ব অনুসারে এক সংখ্যার সঙ্গে যুক্ত, যাদের সূর্যের মতো উজ্জ্বল পার্সোনালিটি এবং একজন সৎ, পরিশ্রমী ও উদার মনের মানসিকতা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন s নামের ব্যক্তিরা। তবে দু একজন ব্যতিক্রম অবশ্যই থাকে। তবে এই ভিডিওতে আমি সার্বিক বিষয়ে কথাই বলবো। s নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রমী। এনাদের জীবনে বারবার বাধা বিপত্তি আসে ঠিকই, তবে সেগুলি নিজের বুদ্ধিমত্তার সাহায্যে সহজেই জয়লাভ করে থাকেন। সকল মানুষের সাথে মানিয়ে চলতে ভালোবাসেন। কোনো রকম কাউকে বিপদে দেখলে সর্বদাই তাদের সাহায্য করার জন্য একেবারে ওস্তাদ হয়ে থাকেন। ঠিক একইভাবে এনাদের বিপদে এনারা খুব একটা তাদের কাছের মানুষদের সঙ্গ কিন্তু পান না, কিন্তু নিজেদেরকে সর্বদাই সবার জন্য প্রস্তুত রাখেন। s নামের ব্যক্তিদের জীবনে আর্থিক দিক থেকে বারবার পতন ঘটে থাকে। বিভিন্ন কারণে এদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তবু এনারা নিজেদের মনকে শক্ত করে আবারও উঠে দাঁড়ানোর জন্য বারবার লড়াই করে থাকেন। তবে আগামীকাল থেকে s নামের ব্যক্তিদের জীবনে আসছে বিশেষ চমক। যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তারাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কাছে ছোট্ট অনুরোধ, সুন্দরম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর আপনি যদি একজন s নামের ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আগামীকাল শনিবার থেকে s নামের ব্যক্তিদের যে তিনটি সুখবর আসবে তার মধ্যে প্রথমত হলো আর্থিক দিক থেকে বহুগুণ অবস্থার উন্নতি ঘটবে। যারা প্রচুর পরিমাণে অর্থকষ্ট সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন বা বিভিন্ন কারণে ঋণে জড়িয়ে পড়েছিলেন কিংবা যাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছিল, এছাড়াও এমন অনেক মানুষ রয়েছেন যারা ঠিকঠাকভাবে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না বলে ভেঙে পড়েছিলেন, সেই সকল ব্যক্তিদের জীবনে আর্থিক দিক থেকে আসতে চলেছে সুখের সময়। s নামের কোনো বেকার ব্যক্তি আগামীকাল থেকে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত বিভিন্ন কাজ যদি করেন, প্রচুর পরিমাণে এক ধাক্কায় অর্থ উপার্জন করতে পারবেন, এমনটাই আপনার ভাগ্যে যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত বা যারা এইসব বিষয়ে টাকা লেনদেন করেন, কালকে বড়সড় কোনো টাকা আপনি বিনিয়োগ করতে পারেন, প্রচুর অর্থ উপার্জনের যোগ রয়েছে। যারা শেয়ার মার্কেট বিষয়টি জানেন না তারা ভুল করেও করতে যাবেন না, এতে লাভের থেকে লোকসান হয়ে যাবে। তাই যারা জানেন তারা অবশ্যই করতে পারেন। আগামীকাল s নামের ব্যক্তিদের জীবনে পছন্দ মতন একটা কাজের যোগাযোগ আসতে চলেছে। বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউর সুযোগ আসতে পারে, অবশ্যই সেই সুযোগের সদ্ব্যবহার করুন, কেননা এই সকল ক্ষেত্রে শুরুতে বেতন অল্প হলেও ধীরে ধীরে ঠিক বৃদ্ধি পাবেই পাবে। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে s নামের ব্যক্তিদের গভীরতা আরও বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি বিশ্বাসী হয়ে উঠবেন এবং একে অপরকে যথাযথ গুরুত্ব, সময় এবং সম্মান প্রদান করতে পারবেন, যার ফলে খুব তাড়াতাড়ি আপনাদের সম্পর্ক পূর্ণতার দিকে এগিয়ে যাবে। যারা এখনও কোনো সম্পর্কে যুক্ত হতে পারেননি তাদের জীবনে এমন কোনো ব্যক্তি আসবে যা তাদের পুরোপুরি ভাগ্যটাই পরিবর্তন ঘটিয়ে দেবে, এমনকি তাদের সমস্ত কাজে পরিপূর্ণ সাপোর্টও করবে, যার ফলে যে কোনো কাজ সহজেই আপনারা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন। যাদের সম্পর্কে মনোমালিন্য, ঝামেলা, অশান্তি লেগেই রয়েছে, সম্পর্ক বিচ্ছেদের মতন পরিস্থিতির পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেই সকল ব্যক্তিদের বলবো আপনাদের সম্পর্ক ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে যাবে। তবে সম্পূর্ণটাই ধৈর্যের উপর নির্ভর করছে এবং আপনাকে কথা বলার ক্ষেত্রে কিছুটা কন্ট্রোল অবশ্যই করতে হবে। তৃতীয়ত, s নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তারা যদি এই কয়েকটি দিনে কোনো রকম সরকারি চাকরির জন্য পরীক্ষায় বসেন বা স্কুল কলেজের কোনো পরীক্ষায় বসেন, প্রচুর পরিমাণে আপনি সাফল্য লাভ করতে পারবেন বা সেই পরীক্ষায় ফলাফলে ভাগ্য আপনাকে পরিপূর্ণ সাথ দেবে, যার কারণে আপনি আপনার ঠিক চাহিদা মতনই যথাযথ নাম্বার কিন্তু প্রাপ্ত হবেই হবে।
অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল s নামের ব্যক্তিরা কোনো জায়গায় ভ্রমণ করার পরিকল্পনা করতে পারেন। বিদেশ ভ্রমণের নানা সুযোগ খুব শীঘ্রই আপনার জীবনে আসবে, সেটা ভ্রমণের সূত্রেই হোক বা পড়াশোনার সূত্রেই হোক। s নামের ব্যক্তিরা যদি কেউ খুব মেধাবী হয়ে থাকেন, অবশ্যই বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারেন, এতে আপনার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। এছাড়াও বলা হচ্ছে, s নামের কোনো ব্যক্তি যদি তাদের মনস্কামনা পূরণের জন্য বাড়ি বা গাড়ি বা সম্পত্তি ক্রয় করবেন বলে ভেবে রেখেছেন, সেই সকল ব্যক্তিরা এই কয়েকদিনে অবশ্যই ক্রয় করতে পারেন। তাতে আপনার কোনো রকম লোকসান তো হবেই না, উপরন্তু আপনি আপনার মনস্কামনা সহজেই পূরণ করতে পারবেন বা দীর্ঘদিনের মনোবাসনা আপনার পূরণ হবে। অপরদিকে বলা হচ্ছে, s নামের ব্যক্তিরা তাদের জীবনে একটা বড় কোনো চমক পেতে চলেছেন। সেই চমক বিভিন্ন ক্ষেত্র থেকেই আপনার আসতে পারে, তবে সেটা হঠাৎই আপনার জীবনে আসবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে, অবশ্যই একটি কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।